আসসালামু আলাইকুম। Hi guys, this is Mamrashid Rana and welcome back to my another video. So আজকের ব্লগটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো। আজকের ব্লগটা একটু অবশ্যই সবাই মনোযোগ সহকারে দেখা ট্রাই করবেন। আজকের ব্লগটা হচ্ছে, দেখেন যারা মেল করছেন 2024-এর nulla osta, 2023-এর nulla osta, যারা নতুন নতুন মেল করছেন যেরকম 31 মার্চে, আবার এপ্রিল মে জুন জুলাই যারা মেল করছেন তাদের নাকি এগুলো সব ব্ল্যাক লিস্টে করে দিচ্ছে, তাদের নাকি মেলের আর অ্যাপয়েন্টমেন্ট ডেট দিবে না, বা তাদের নাকি আবার পুনরায় নতুন করে মেল করতে হবে। সো এটা কতটুকু যুক্তিকর বা এটা কতটুকু সত্য, আজকে এই ব্যাপারে কিছু আলোচনা করব, মানে বিস্তারিত আলোচনা করবো। আজকে একটু ভিডিওটা একটু মনোযোগ সহকারে পুরোটা দেখা ট্রাই করেন। আর আরেকটা হচ্ছে 2023 সালে নাকি 2024 সালে আর ভিসা দিবে না, তাদের নাকি 2023-এর 24-এর ভিসা দেবে এখন টোটালি বন্ধ, এখন নাকি 25-এর ভিসাগুলো দিবে। সো এটা কতটুকু যুক্তিকর আজকে এই ব্যাপারে কিছু আলোচনা করবো। আরেকটা কথা হচ্ছে যে এপয়েন্টমেন্ট ডেট নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করবো। অনেকে কিন্তু এপয়েন্টমেন্ট ডেট পাচ্ছে না, আর আদৌ এটা নিয়ে কিন্তু অনেকে টেনশনে আছেন। সো আজকে এই ব্যাপারে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করবো। আর নুলস্তার কিছু আপডেট দিব, 2025-এর nulla osta কোন কোন শহর থেকে উঠতেছে বা কী পরিমাণে nulla osta উঠছে বা কত পার্সেন্ট nulla osta উঠছে একটা আপনাদের ধারণা দিব। সো প্রথমত বলে রাখি, যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকার নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর যারা যারা ভিডিওটা দেখতেছেন বা চ্যানেলটা এখন লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব কিছুই করেন নাই, তাদের কাছে রিকোয়েস্ট করতেছি ভাই অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো ফার্স্ট অফ অল যেটা হচ্ছে 2023-এর নাকি 24-এর nulla osta যারা মেল করছেন 2023-এর 24-এর nulla osta, তাদের নাকি আর এপয়েন্টমেন্ট ডেট দিবে না। সো এটা কতটুকু যুক্তিকর ভাই? দেখেন আমি আপনার বারে বারে বলতেছি, এরকম কোনো ধরনের ডিক্লেয়ার বা এরকম কোনো ধরনের মানে ভিএফএস গ্লোবাল থেকে বা ইতালি এম্বাসি থেকে কোনো ধরনের আপডেট আসে নাই যে 2024 সালের 2023 সালে যাদের nulla osta, 2024 সালে এপয়েন্টমেন্ট ডেট পাওয়ার জন্য যারা মেল করছেন তাদের আর এপয়েন্টমেন্ট ডেট দিবে না। সো এটা হইতেছে কি ভাই, কিছু কিছু দালাল চক্রের আর কি এখন বর্তমানে বিজনেসগুলো বন্ধ হয়ে গেছে, বাট অনেক এখন বর্তমানে অনেক ব্লগার বেড়ে গেছে। সে এক এক ধরনের ব্লগারের ভিডিও দেখতেছেন আপনারা, এক এক ধরনের মানুষের মন্তব্য দেখতেছেন। সেগুলো দেখার পর আপনারা প্রায় অধিকাংশ মানুষ এখন একটু অ্যাক্টিভ হয়ে গেছেন। সো এই কারণে ভাই কিছু কিছু দালালের এখন মনে করেন যে পকেট বর্তমানে খালি হয়ে আছে। সেইটা আপনাদের জন্য একটা ফালতু একটা পায়তারা করতেছে যে তুমি যে আগে মেল করছিল আমার 20,000 টাকা দিছিলা, সো ওইটা ওইভাবেই থাক, আমি নতুন করে মেল করে দিচ্ছি, সেখানে 1000 2000 বা 3000 এরকম কিছু টাকা পয়সা দাও। সো এই কথাবার্তাগুলো বলে উল্টাপাল্টা কিছু কথাবার্তাগুলো বলে আপনাদের থেকে আবার পুনরায় কিছু টাকা হাতিয়ে নেওয়ার পরিকল্পনা করতেছে, বুঝতে পারছেন? সো এরকম কোনো কাহিনী না যে অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য যারা মেল করছেন তাদের আবার পুনরায় মেল করতে হবে, 2023-24-এর মেলের ব্লক হয়ে গেছে, তাদের বাতিল হয়ে গেছে। ভাই একটা কথা কি ভাই, এটাও কিন্তু ইতিমধ্যে অনেক কমেন্টে পাচ্ছি, তারপরও ভাই আজকে প্রায় 4-5টা মানুষ ফোন দিছে, ফোন দিয়ে বলে নাকি তার অমুকে চাচাই বলছে অ্যাপয়েন্টমেন্ট ডেট যারা আগে মেল করতে সেটা নাকি বাদ হয়ে গেছে, নতুন করে মেল করতে হবে। আবার কিছু কিছু এজেন্সি নাকি বলতেছে। সো একটা কথা কি ভাই, এই কথাটা আমি আপনাদের আগে তুললাম কেন, কারণ হচ্ছে ভাই এই কথাটা যদি আপনারা শুনেন, শোনার পর যদি একটুখানি আপনাদের নলেজগুলো হয়, সে এরকম কোনো আপডেটই আসেনি বা এরকম কোনো এখন পর্যন্ত কোনো কথাই হয় নাই। কিছু কিছু দালাল বা কিছু কিছু গ্রুপের কিছু কিছু মনে করেন যে বড় বড় দালাল চক্রের যে মানুষের যে দালালদের সাথে যারা জড়িত তারা এইসব রিউমারগুলো ছড়াইতেছে যে আমি ভিএফএসে লোক পাঠাইছিলাম, ভিএফএসে তারা কথাবার্তা বলছে যে 2023-এর 2024-এর nulla osta যারা মেল করছেন অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার জন্য তাদের আর অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো দিবে না। সো এই সবগুলো একদম রিউমার ভাই, বুঝতে পারছেন? সো এইসব কথা থেকে আপনারা দূরে থাকেন। আর এপয়েন্টমেন্ট ডেট নিয়ে কিছু আলোচনা করবো আগে, মনে করেন যে এইসব কথাগুলো ক্লিয়ার করে দিই। যারা এইসব চিন্তা ভাবনা করতেছেন যে ভাই আসলে রিজেক্ট করে দিছে আবারও কি মেল করবো, ভাই দেখেন বারে বারে মেল করবেন, আপনার মেলই তারা ব্যান করে দিবে। ওই মেলটাই ভিএফএস গ্লোবালের যে ওয়েবসাইট আছে সেখান থেকে আপনার ভ্যানিশ করে দিবে। সো আপনারা যদি আমার কথা বিশ্বাস না করেন, মেল করে দেখেন, বারে বারে একই মেল দিয়ে বারে বারে মেল করে দেখেন, দেখবেন সিরিয়াস আপনার ওই মেলটাই ভ্যানিশ হয়ে যাবে। ভিএফএস গ্লোবাল থেকে কোনো মেসেজ আসবে না বা কোনো ধরনের কমিউনিকেশন আপনার কিচ্ছু পাবেন না, মানে কোনো মাধ্যমে আপনারা সেখান থেকে আর পাবেন না। একবার ট্রাই করে দেখেন বিশ্বাস না করলে। সো ভাই দালালদের এইসব কথাবার্তা থেকে দূরে থাকেন। আর এপয়েন্টমেন্ট ডেট ভাই দেখেন, যখন অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো আসছিলো বা যখন অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো দেওয়া শুরু করছিলো, আমি কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেটের যে আপডেটগুলো আমি কিন্তু সবার আগে আপনাদের এখানে জানিয়ে দিই, বুঝতে পারছেন? তারপর আপনারা অনেকে ইতিমধ্যে বিভ্রান্তর মধ্যে আছেন যে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে না, অ্যাপয়েন্টমেন্ট ডেট বর্তমানে বন্ধ, সো আগের মতো আবার কবে বাংলাদেশ আবার কি ব্ল্যাক লিস্টে পড়ে গেল না কিছু, এরকম অনেক ধরনের চিন্তা ভাবনা, অনেক ধরনের কন্ট্রোভার্সি আপনাদের মাথায় ঘুরতেছে। সো অ্যাকচুয়ালি এরকম কিছুই না ভাই, বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো দিচ্ছে বাট খুব কম, বুঝছেন? তারপর আজকে একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট আপডেট পাইছি, এপ্রিল মাসের 29 তারিখ এক ভাই মেল করছিল, সে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছে। আর রিশিডিউল ডেট নভেম্বর মাসের একটা মানুষ জমা দিতে পারে নভেম্বর মাসের 8 তারিখে, সে আবার অ্যাপয়েন্টমেন্ট ডেট পায়, আবার রিশিডিউল ডেটগুলো পাইছে। সে দুইটা আপডেটই পাইছি, বুঝতে পারছেন? তারপরে কি ভাই অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে, এরকম না যে দিচ্ছে, যদি নাই দিত আপনারা একবার যাচাই বাছাই করেন না, ভিএফএস গ্লোবালে যান না, সো সেখানে সিরিয়াল দেখলে আপনার পেট ভরে যাবে, হ্যাঁ অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো দিচ্ছে। সো ভাই ফালতু ফালতু রিউমার, ফালতু ফালতু ব্লগারের বা ফালতু বিভিন্ন ধরনের অ্যাডমিন আছে বিভিন্ন ধরনের গ্রুপের, হ্যাঁ কী বলে বিভিন্ন ধরনের গ্রুপে থাকে না এক একজন পায়তারাগুলো পায়তারা করে, সেই ধরনের কমেন্টগুলো বা পোস্ট করে, অ্যাকচুয়ালি এগুলো ভুল ভুল ভাই। আর আপনাদের এগুলো ভুল ভালো বলে আপনার ব্রেনগুলো ওয়াশ করতেছে, বুঝতে পারছেন? সো অ্যাপয়েন্টমেন্ট ডেটও দিচ্ছে ভাই, রিশিডিউল ডেটও দিচ্ছে, বাট খুবই কম, খুবই কম, মানে ওইরকম না যে হিউজ পরিমাণে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে। সো এরকম হিউজ না যে প্রতিনিয়ত মানুষ 10-15 জন 20 জন করে পাচ্ছে, এরকমও না, খুব কম সংখ্যকই পাচ্ছে। আর একটু এখন বর্তমানে একটু দূরে দূরে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো পড়তেছে। আর অনেকে এখন বর্তমানে কল করতেছে, কল করে বলতেছে অমুক তারিখে তোমার জমা, তুমি চলে আইসো। সো এরকমই আর কি, বুঝতে পারছেন? সো এখন অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো দিচ্ছে খুবই কম, সো এরকম না যে হিউজ পরিমাণে দিচ্ছে। আর যে 2023-24-এ যাতে nulla osta তাদের নাকি আর ভিসা দিবে না, সো এটাও ফাও কথা, বুঝতে পারছেন? আর যে এটা নিয়ে অনেক ব্লগার নাকি বলতেছে ভাই 2023-24 সালের ভিসা নাকি টোটালি দেওয়া বন্ধ। ভাই দেখেন প্রতিনিয়ত কিন্তু আমি আপনাদের ভিসার আপডেটগুলো দিয়ে থাকি এখন বর্তমানে। সো এটার মধ্যে কিন্তু প্রতিনিয়ত আমি আপনাদের কিন্তু ভয়েস রেকর্ড যাবতীয় A to Z যা আছে সব কিছু এখানে দেওয়ার ট্রাই করি। সো সেখানে কিন্তু অনেকেই বলে ভাই 2023-এর nulla osta, sorry 2023-এর nulla osta ছিল, 2024-এ জমা ছিল, সেরকম এরকম কোন কোন শহরে, এটা কিন্তু অনেকেই উল্লেখ করে দেয়। যেহেতু উল্লেখই করে দেয় 2023-এর বা 24-এর কবে nulla osta, কবে ভিসা পেয়েছে, এসব যদি উল্লেখই করে দেয়, তাহলে আপনার ব্রেনে কীভাবে এগুলো ঢুকে যে 2024-এ 2023-এর nulla osta আর ভিসা দিবে না? জাস্ট এতটুকু রিয়েলাইজ করেন যে কীভাবে আপনার ব্রেনে এগুলো ঢুকে যে 2023-24-এ ভিসা কেন দিবে না, সেটার কোনো যুক্তি আছে? বা এরকম কোনো আপডেট কি ইতালি সরকার দিছে যে যাদের 2023-এ 24-এ ভিসা দিবে না? আর আরেকটু অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে আরেকটু আলোচনা করি, যে ধরেন অনেকে বলতেছেন ভাই নাপোলি শহরের অ্যাপয়েন্টমেন্ট ডেটের আপডেট দেন, বা রোম শহরের অ্যাপয়েন্টমেন্ট ডেটের আপডেট দেন, বা কাসেত্তা শহরের অ্যাপয়েন্টমেন্ট ডেটের আপডেট দেন, জেনোভা শহরের আপডেট দেন। ভাই অ্যাকচুয়ালি ভাই বারে বারে আমি আপনার বলতে বলতে ভাই আমি অতিষ্ঠ হয়ে যাচ্ছি ভাই। শহর ভিত্তিক কখনো অ্যাপয়েন্টমেন্ট ডেট দেয় না, ভিসাগুলো যে দেওয়া শুরু করে সেটা আপনার শহর ভিত্তিক দিয়ে থাকে, বাট বিভিন্ন থানায় বিভিন্ন ধরনের কাজের স্পিড বা বিভিন্ন ধরনের থানায় বিভিন্ন শহরের প্রেফেত্তুরায় বিভিন্ন কাজের গতি, বুঝতে পারছি তো? সব তো আর এবারে যে আপনি করতে পারলে এক হবে না। সো ভিসাগুলো আপনার মাস ভিত্তিক দিচ্ছে ভাই, সরি ভিসাগুলো আপনার শহর ভিত্তিক দিচ্ছে, বাট অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো মাস ভিত্তিক দিচ্ছে, বুঝতে পারছেন? সেরকম অনেক মানুষ আছে এক বছর পূর্তি হয়ে গেছে এখনও অ্যাপয়েন্টমেন্ট ডেট পায় নাই, বুঝছেন? আবার এরকম অনেক মানুষ আছে মেল করার অক্টোবর মাসে মেল করছে, জানুয়ারি মাসে মেল করছে, তারাও অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে গেছে, বুঝতে পারছি? সো অ্যাকচুয়ালি এটা হইতেছে কি, আপনার যে মালিক তার কাছে একটু যোগাযোগ করেন, মালিককে ধরেন একটু পেক পাঠাইতে বলেন, বা ধরেন একটুখানি আপনার পেপত্র যে একটু আলোচনা করতে বলেন। অ্যাকচুয়ালি এখানে আলোচনা বা পেক পাঠালে কোনো ভ্যালু নেই বা কোনো লাভ নেই, আমি আপনাদের বলে দিচ্ছি। তারপরে একটু করেন যদি একটুখানি অ্যাডভান্টেজ এগিয়ে থাকে, বুঝতে পারছেন? বাট অ্যাপয়েন্টমেন্ট ডেট যারা এখনও পান নাই তারা পাবেন, এটা সত্যি কথা, এটা পাবেন। বাট এটা না যে 2023-24 সালে nulla osta অ্যাপয়েন্টমেন্ট ডেট আর দিবে না, টোটালি ব্ল্যাক লিস্ট বা টোটালি ব্লক করে দিছে, নতুন করে মেল করতে হবে, এরকম কিচ্ছু না। আর যদিও আপনাদের এরকম কিছু করতে মন চায় আপনারা করতে পারেন, এটা এখন তো আপনাদের ব্যক্তিগত মতামত। বাট আমার যতটুকু আপনার ধারণা দেওয়ার দরকার আমি সেটা দিয়ে দিছি, আর আমি যে ধারণাটা দিছি সেটা 100%-এর মধ্যে 100%। আর যদি আপনি যাচাই করতে মন চায় আপনারা একই মেল দিয়ে 4-5টা 20টা 10টা 15টা ইচ্ছে মতো মেল করতে থাকেন, দেখবেন আপনার মেল ভ্যানিশ হয়ে গেছে। ভ্যানিশ বলতে কি ভিএফএস গ্লোবালের ওয়েবসাইট আর শোই করবেন আপনাদের মেল, বুঝতে পারছেন? সো এরকম যদি মন চায় বা এরকম যদি পরীক্ষাই করতে মন চায় একবার করে দেখেন। সো এই ছিল আজকে মেলের যে আপডেটটা, এটাই ছিল। আর 2025-এ nulla osta কিছু আপডেট দিই ভাই, দেখেন বর্তমানে 2025-এর কিন্তু হিউজ পরিমাণে nulla osta উঠতেছে, বাট এরকম না যে আগের মাসের বা আগের বছরে যেরকম 2023 2024-এ যেরকম নুলস্তাগুলো উঠছে সেটা এরকম না যে সেরকম হিউজ পরিমাণে বা স্পিড গতিতে সেরকম নুলস্তাগুলো দিবে। সো এখনও একটু ধীর গতিভাবে কাজগুলো চলতেছে, আর এখন আগেকার মতো এরকম স্পিডগুলোও নেই। সো এভারেজ করে যতটুকু আমি আপনার একটু ধারণা দিচ্ছি, যতটুকু নুলস্তাগুলো আপডেট পাইছি, জাস্ট আমার একান্ত ব্যক্তিগত মতামত বা একটা একান্ত ব্যক্তিগত ধারণা, সেটা হচ্ছে কি 35 থেকে 40% অলরেডি তারা nulla osta দিয়ে দিছে, বুঝতে পারছেন? সো এটা বাংলাদেশের বলতে বেশিরভাগ ধরেন বাংলাদেশেরই বলি, সো বাংলাদেশের 35 থেকে 40% তারা অলরেডি নুলস্তাগুলো দিয়ে দিছে। কিছু কিছু nulla osta উঠতেছে মানুষ জানতেছে, কিছু কিছু nulla osta উঠতেছে মানুষ জানতেছে না, কিছু কিছু 2025-এ কিন্তু ভাই অনেক ভিসা হইতেছে, বুঝতে পারছেন? সো এই ছিল নুলস্তার আপডেট। তারপর আমি আপনাদের বলে দিই কোন কোন শহরে নুলস্তার আপডেটগুলো পাইছি। সেটা হচ্ছে আপনার বাড়ি শহরের পাদোভা শহর, আর আনকোনা শহর, কসেনজা, পিসা আর সালের্নো আর রোম শহর, এই কয়েকটা শহর থেকে নুলাস্তার আপডেটগুলো পাইছি। সেখানে স্পন্সর আর সিজনাল দুটোই আপডেট পাইছি, বাট ডোমেস্টিকের এরকম কোনো আপডেট পাই না, হয়তো ডোমেস্টিক উঠতে পারে, বুঝতে পারছি। সো আজকে ভিডিওটা এতই। যদি আপনাদের সবাই ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা লাইক করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।